বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই COMPUTER HOUSE-এ। আজ এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আপনি আধার কার্ডে অ্যাড্রেস কারেকশন বা address change করতে পারেন। এটার সঠিক যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং দেখাবো। চলুন বন্ধুরা, এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে ওই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে আধারের। এসে আপনাকে এখানে লগ ইনে ক্লিক করতে হবে। আপনার আধার নাম্বার এখানে ইনপুট করতে হবে, আর আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা জরুরি। আধার নাম্বার দেওয়ার পরে ক্যাপচা দেবেন। ক্যাপচা দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে ওটিপি এলে সেটিকে এখানে টাইপ করবেন। তো বন্ধুরা, ওটিপিটি এখানে টাইপ করার পর লগ ইনে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। আপনি দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেট বলে এখানে একটি অপশন রয়েছে। এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপরে আপনার কাছে দুটো অপশন শো করবে, update Aadhaar online, head of family based Aadhaar update, এই দুটো অপশন রয়েছে। যদি আপনার ফ্যামিলিতে যে হেড রয়েছে তার থ্রুতে আপনি আধার আপডেট করতে চান, অর্থাৎ অ্যাড্রেস আপডেট করতে চান, তো তবেই আপনি এই অপশানে ক্লিক করুন। অন্যথা আপনি ডকুমেন্টস বেস করে যদি করতে চান তবে আপনাকে এখানে ক্লিক করতে হবে। চলুন আমরা ডকুমেন্টস বেস করে করব। এরপরে আপনাকে প্রসিড টু আপডেট আধারে ক্লিক করতে হবে। দেখুন বন্ধুরা, নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার, এই আপডেটগুলো অনলাইনে আগে হতো, এখন হয় না। এখানে অ্যাড্রেস আপনি যত খুশি আপডেট করতে পারেন, কিন্তু এর সঙ্গে জন্য কোনো লিমিট সেট করা নেই। তো বন্ধুরা, অ্যাড্রেস আপডেটে ক্লিক করার পর প্রসিড টু আপডেট আধারে ক্লিক করবেন। আপনার আধার কার্ডে যে বর্তমান অ্যাড্রেসটি রয়েছে সেটি এখানে কারেন্ট অ্যাড্রেসে দেখতে পারবেন। আপনি যে অ্যাড্রেসটি আপডেট করবেন সেই অ্যাড্রেসটি আপনাকে নিচে লিখতে হবে। ডিটেলস টু বি আপডেটেড, এখানে কেয়ার অফে আপনার ফ্যামিলির হেড অফ the ফ্যামিলির নাম দিয়ে দেবেন। যদি আপনার ক্ষেত্রে আপনার স্বামী হয় বা আপনার বাবা হয়, সেক্ষেত্রে আপনি এখানে সেটা দিতে পারেন কেয়ার অফে। এরপরে আপনি এখানে হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্টের নাম এখানে মেনশন করে দেবেন বা বাড়ির নাম্বার এখানে মেনশন করে দেবেন। এরপরে নিচে আসবেন, এখানে আপনার এরিয়া, রোডের নাম, রাস্তার নাম বা লেনের যদি কোনো নাম থাকে সেটা এখানে মেনশন করবেন। এখানে এরিয়া, লোকালিটি, সেক্টর আপনাকে লিখে দিতে হবে, কোন এরিয়া আপনার সেটা এখানে মেনশন করে দেবেন। ল্যান্ডমার্ক প্রয়োজন থাকলে আপনি লিখে দিতে পারেন। পিনকোড দিয়ে দেবেন। পিনকোড দেওয়ার পরে বাদবাকি ফিল আপ অটোমেটিক হবে। অটোমেটিক হওয়ার পর এখানে দেখবেন ভ্যালিডেট যে ডকুমেন্টসের প্রয়োজন সেই ডকুমেন্টসের লিস্ট এখানে থাকবে। আপনি যে ডকুমেন্টসের থ্রুতে এটি আপডেট করতে চান এখানে আপনি একবার দেখে নেবেন কি কি ডকুমেন্টস আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেগুলোর মধ্যে এখানে কোনটা রয়েছে আপনার কাছে সেটি সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আমার ক্ষেত্রে আমি ভোটার কার্ড সিলেক্ট করেছি। এরপরে আপনি ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড ডকুমেন্টসে ক্লিক করবেন, কন্টিনিউ টু আপলোডে ক্লিক করবেন, আপনার ডকুমেন্টসটি সিলেক্ট করবেন, এখানে পিডিএফ করে নেবেন আগে থেকে। এরপরে আপনি নেক্সটে ক্লিক করবেন।
আপনার কাছে এরকম প্রিভিউ আসবে, প্রিভিউটি চেক করে নেবেন আপনার সমস্ত ডিটেলসগুলো ঠিক আছে কিনা। সো আমার ক্ষেত্রে দুবার দেখতে পাচ্ছেন যে দুবার এখানে অ্যাড্রেস মেনশন করা আছে, এখানেও অ্যাড্রেস রয়েছে, এই কারণে এসছে। এটা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে হয়েছে, প্রথমটা ইংলিশ থাকবে, আপনার ক্ষেত্রে হয়তো প্রথমটা ইংলিশ থাকবে, তারপরটা বাংলা বা হিন্দিও থাকতে পারে বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ এখানে মেনশন থাকতে পারে সেকেন্ডে, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে দুটোই ইংলিশ আছে। এরপরে আপনারা নিচে আসবেন, একটু দুটো অপশান রয়েছে, আপনাকে প্রথমটাতে অ্যালাউ করতে হবে, দ্বিতীয়টাতে I here by কনফার্মে ক্লিক করতে হবে, এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাকে এই I here by কনফার্মে ক্লিক করে আপনাকে পেমেন্ট মেথড চুজ করতে হবে। দুটো পেমেন্ট মেথড রয়েছে, যে কোনো একটি সিলেক্ট করুন, এরপরে মেক পেমেন্টে ক্লিক করুন। আপনার সামনে এরকম একটি পেমেন্ট স্লিপ চলে আসবে, আপনি এটিকে ডাউনলোড করে নেবেন। আর মাত্র সপ্তাহ দুয়েকের মধ্যে আপনার আপডেটটি সাকসেসফুল হয়ে যাবে। যদি সাকসেসফুল হয় আপনি সেটিকে ডাউনলোড করে নিতে পারেন এই অপশান থেকে। আর যদি সাকসেসফুল না হয়, যদি রিজেক্ট হয়ে যায়, কী কারণে রিজেক্ট হয়েছে সেটিও মেনশন করে দেবে। আপনি দেখতে পাচ্ছেন আমি একটি আপডেট করেছিলাম, তো সেক্ষেত্রে আমাকে রিজেক্ট করেছিল একবার। তো আপনার সামনেও এই ধরনের রিজেক্ট হলে পরে এরকম একটি লেখা চলে আসবে, আপনাকে বলা হবে কারণ কি ছিল এটি রিজেক্ট হওয়ার। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।